শপিং মলে গেলে বোঝা যায় মেয়েরা কেন সুগার ড্যাডি বিয়ে করে। একজন বেকার ছেলে কিংবা অল্প আয়ের ছেলে কখনো একটা মেয়ের চাহিদা পূরণ করতে পারবে না, কারণ আজকাল তো মেয়েদের অনেক চাহিদা, অল্পতে তারা তুষ্ট না, ঠিক না? ভাইয়ারা আপনারা কমেন্টসেও জানাবেন, ঠিক আছে? যারা ভুক্তভোগী তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা কিনা কখনোই তার নিজের বউয়ের চাহিদা পূরণ করতে পারে না। তারা যত যাই করুক না কেন, মানে এত এত কষ্ট করে নিজের পরিবারের জন্য, তারপরেও তাদের স্ত্রী সন্তানের মুখ থেকে শুনতে হয় আমাদের জন্য কি করছো। তারা মানে কখনো চাহিদা পূরণ করতে পারে না। এমনও আছে আমাদের এই সমাজে। যে সমস্ত সংসারে মেয়েরা অল্পতে সন্তুষ্ট থাকে, স্বামীর অল্প আয়ে সন্তুষ্ট থাকে, সেই সংসারে টাকা কম থাকলেও না সুখের অভাব হয় না। সত্যি বলছি, এই যে আমি আমাকে দিয়ে বলি, এই যে ঈদ গেছে না, আমার ঈদের কোনো আনন্দ ছিল না। রমজান ঈদের কথা বলছি। আমি কিন্তু ঈদে কোনো শপিং করি নাই, যা যতটুকু শপিং করছি শুধু অন্যের জন্য। আমার একটা খারাপ অভ্যাস কি জানেন? আমি নিজের জন্য না, আমি অন্যের জন্য যদি কিছু করতে পারি, আমি মনের দিক থেকে না অনেক শান্তি পাই। কেন জানি আমি জানি না। কারো দুঃখ কষ্ট দেখলে, কেউ যদি আমার কাছ থেকে টাকা হাওলাত করতে আসে, আমার কেন জানি আমি এত মায়ায় পড়ে যাই। আমার যদি থাকে হাতে, আমি কখনো না করি না। আমার এটাই একটা খারাপ অভ্যাস। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন, কি হালচাল? এত গরমের মধ্যে আসলে মানুষের অবস্থা অনেক খারাপ। নাটোরে প্রচুর পরিমাণে গরম পড়ছে। আর কার কোন এলাকায় কি অবস্থা একটু কমেন্টসে জানাবেন। আমাদের নাটোরের অবস্থা অনেক খারাপ, মানে পরিমাণের বেশি হচ্ছে গরম পড়ছে। তো এই গরমের মধ্যেও আমি একটু শপিং করতে এসেছি, আমার জন্য না, আমার আপুর জন্য। আপু আমাকে ছাড়া আবার মানে শপিং করা বলে না, যেটাই বলেন, আমাকে ছাড়া কোথাও যায় না। সে জব করা ঠিক আছে, কিন্তু কোনো কেনাকাটা হলে আমাকে সঙ্গে করে করে। তো আমি কোনো কিছু কিনবো না, আপু বোরকা আরও মানে প্রয়োজনীয় যেগুলো জিনিসপত্র, বোরকা এগুলো কিনতে আসছে, আমিও সঙ্গে এসেছি। তো কাপড় চোপড়ের দাম দেখে তো মাথায় নষ্ট, জানি না মানে কেমনে কেনাকাটা করব। আমার নিজেরও অনেক দিন ধরে কোনো কেনাকাটা করা নাই, অনেক কিছুরই দরকার, আমারও কেনাকাটা করতে হবে আর কি। তো মানে দাম টাম দেখা তো আমার মাথা পুরো নষ্ট, জানি না আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের এরকম একটু মানে যতটুকু চাহিদা ততটুকু পূরণ হয় না। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখে অনেক অনেক ভালো রাখছে, ভালো আছি। দোয়া করবেন সবাই আমার জন্য এবং আমার প্রবাসী হাজব্যান্ডের জন্য। তো আজকে কেনাকাটা করতে করতে বাড়ি চলে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।